বিশেষ বিশেষ খবর হল, মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি আটক হওয়ার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ আগামীকাল জরুরি বৈঠক ডেকেছে। ভেনেজুয়েলার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বিভিন্ন দেশ। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, পুরনো এমজি নারেগা প্রকল্পটি দুর্নীতির সমার্থক হয়ে উঠেছিল। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামীকাল একাধিক কর্মসূচি নিয়ে গঙ্গাসাগর যাচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভার্চুয়ালি ৭২তম জাতীয় ভলিবল প্রতিযোগিতার উদ্বোধন করবেন। আসছি বিস্তারিত খবরে। মার্কিন সেনাবাহিনীর হাতে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো ও তার স্ত্রীর আটক হওয়ার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা করতে আগামীকাল জরুরি বৈঠক ডেকেছে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ। পরিষদের অস্থায়ী সদস্য কলম্বিয়ার অনুরোধে এই বৈঠক ডাকা হয়েছে বলে জানা গিয়েছে। কলম্বিয়ার এই অনুরোধকে সমর্থন করেছে স্থায়ী সদস্য দেশ চীন ও রাশিয়া। রাষ্ট্রসংঘের মুখপাত্র স্টেফান দুজারিক জানান, মহাসচিব আন্তোনিও গুতারেজ এ ব্যাপারে খুবই উদ্বিগ্ন। তিনি বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের হানা আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করেছে। ভেনেজুয়েলার উপরাষ্ট্রপতি দেলসি রড্রিগেজ দেশটির ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন বলে সুপ্রিম কোর্টের সাংবিধানিক চেম্বার আদেশ দিয়েছে। মার্কিন সেনাবাহিনীর হাতে রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো আটক হওয়ার প্রেক্ষিতে এই নির্দেশ দেওয়া হয়েছে। আদালতের রায়ে বলা হয়েছে, প্রশাসনিক কাজকর্ম ও জাতীয় প্রতিরক্ষা নিশ্চিত করতে রড্রিগেজকে এই দায়িত্ব নিতে হবে। নিকোলাস মাদুরো ও তার স্ত্রীর গ্রেপ্তারির ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বিভিন্ন দেশ। এর মধ্যে রয়েছে রাশিয়া, চীন, ইরান, ব্রাজিল এবং কিউবা। তাদের মতে মার্কিন হানাদারি ভেনেজুয়েলার সার্বভৌমত্বকে আঘাত করেছে। রুশ বিদেশ মন্ত্রক জানিয়েছে, অনভিপ্রেত এই ঘটনার আইনসম্মত নিষ্পত্তি প্রয়োজন, দ্রুত এ নিয়ে আলোচনা শুরু হোক। চীন ও মার্কিন হানার প্রতিবাদ করে বলেছে, এই পদক্ষেপ আন্তর্জাতিক আইন বিরোধী। কিউবার রাষ্ট্রপতি মিগুয়েল দিয়াজ ক্যানালও এই হানাদারির তীব্র নিন্দা করে জানিয়েছেন, আন্তর্জাতিক মহলের এ নিয়ে অবিলম্বে সরব হওয়া উচিত। ব্রাজিলের রাষ্ট্রপতি লুলা দা সিলভা মাদুরোর গ্রেপ্তারির ঘটনাকে লাতিন আমেরিকা ও ক্যারিবিয়ান অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের অনভিপ্রেত হস্তক্ষেপ বলে বর্ণনা করেছে। এদিকে ইউরোপীয় ইউনিয়ন কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন জানান, আন্তর্জাতিক আইন এবং রাষ্ট্রসংঘের সনদ অনুযায়ী এই বিবাদের মীমাংসা প্রয়োজন। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার বলেছেন, তার দেশ এ ধরনের ঘটনার সঙ্গে বিন্দুমাত্র জড়িত নয়। তারা এ বিষয়ে আমেরিকার সঙ্গে কথাবার্তা শুরু করবে। ভেনেজুয়েলা মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের প্রেক্ষিতে জরুরি অবস্থা ঘোষণা করেছে। তারা মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসের জীবিত থাকার প্রমাণও দাবি করেছে। ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রড্রিগেজ এই হামলা নিয়ে আলোচনার জন্য রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডাকার দাবি জানিয়েছেন।
কেন্দ্রীয় সরকারের বিদেশ মন্ত্রক এক উপদেশ বার্তায় ভারতীয়দের খুব প্রয়োজন না পড়লে ভেনেজুয়েলা সফরে যেতে নিষেধ করেছে। সেদেশে উপস্থিত ভারতীয়দের সাবধানে থাকতে এবং বিশেষ ঘোরাফেরা না করতে বলা হয়েছে। জম্মু কাশ্মীরের উপরাজ্যপাল মনোজ সিনহা ২রা ফেব্রুয়ারি থেকে বিধানসভায় বাজেট অধিবেশন ডেকেছেন। ওই দিন তার ভাষণের মধ্যে দিয়ে অধিবেশন শুরু হবে। ফেব্রুয়ারি মাসের ২০ তারিখ থেকে রমজান মাস শুরু হওয়ার সম্ভাবনার প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সরকার বাজেট অধিবেশন এগিয়ে আনার সিদ্ধান্ত নেন। এদিকে উপরাজ্যপাল ২২শে জানুয়ারির মধ্যে বিধায়কদের ২০টি করে প্রশ্ন জমা দেওয়ার আহ্বান জানিয়েছেন। অধিবেশনে দুটি বেসরকারি সদস্যের বিল এবং চারটি প্রস্তাব পাশ করা হবে। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, এমজি নারেগা প্রকল্পটি দুর্নীতির সমার্থক হয়ে উঠেছিল। এই প্রকল্পে শ্রমিকদের প্রায়ই বাদ দেওয়া হতো এবং তাদের শোষণ করা হতো। নতুন দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে শ্রী চৌহান অভিযোগ করেন, কংগ্রেস জি রামজি আইন নিয়ে জনমতকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তারা এমজি নারেগা প্রকল্পকে সমর্থন না করে এর ভেতরের দুর্নীতির পাশে দাঁড়াচ্ছে। তার অভিযোগ, এমজি নারেগা প্রকল্পের জন্য বিশাল ব্যয় বরাদ্দ থাকা সত্ত্বেও দেশের কোথাও স্থায়ী সম্পদ সৃষ্টি করা হয়নি বা গ্রামগুলির স্থায়ী উন্নয়নের কোনো ব্যবস্থা হয়নি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামীকাল একাধিক কর্মসূচি নিয়ে গঙ্গাসাগরে আসছেন। এদিন দুপুরে দূর নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে গঙ্গাসাগর থেকেই বহু প্রতীক্ষিত সাগর সেতুর শিলান্যাস করবেন তিনি। কাকদ্বীপের লট নম্বর ৮-এ এজন্য একটি বিশেষ মঞ্চ তৈরি করা হয়েছে। গঙ্গাসাগরের মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী দক্ষিণ ২৪ পরগনা জেলার একাধিক উন্নয়ন প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করবেন। পাশাপাশি বিভিন্ন সরকারি প্রকল্পের উপভোক্তাদের হাতে পরিষেবা তুলে দেবেন তিনি। মুখ্যমন্ত্রীর আগমনকে ঘিরে গঙ্গাসাগর মেলা চত্বর জুড়ে সাজো সাজো রব। জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে গঙ্গাসাগরে আসবেন, সে কারণে বিশেষ হেলিপ্যাড প্রস্তুত রাখা হয়েছে। উল্লেখ্য, আগামী ৮ই জানুয়ারি থেকে এবারের গঙ্গাসাগর মেলার আনুষ্ঠানিক সূচনা হওয়ার কথা। নির্বাচন কমিশন আগামী সপ্তাহ থেকে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির সাপ্তাহিক রিপোর্ট নেবে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে গতকাল এ মর্মে সমস্ত জেলা শাসকের কাছে নির্দেশ পাঠানো হয়েছে। নির্দেশ অনুযায়ী আগামীকাল ৫ই জানুয়ারি থেকে প্রতি সপ্তাহে জেলা শাসকরা আইন শৃঙ্খলা সংক্রান্ত বিস্তারিত রিপোর্ট মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে পাঠাবেন। বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের নেতৃবৃন্দ গতকাল ঢাকায় বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির কার্যকরী চেয়ারম্যান তারিক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক ব্যক্ত করেছেন। তাঁর সঙ্গে বৈঠকে সেদেশের সংখ্যালঘু জনগোষ্ঠীর নেতৃবৃন্দ প্রয়াত খালেদা জিয়াকে একজন শক্তিশালী নেত্রী বলে বর্ণনা করেন। বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনেও তার গুরুত্বপূর্ণ অবদানের কথা উল্লেখ করেন তারা। সেদেশের বিভিন্ন অংশে সংখ্যালঘু গোষ্ঠীর ওপর হিংসাত্মক হামলার ঘটনায়ও তারা উদ্বেগ প্রকাশ করেছেন। বিএনপির কার্যকরী চেয়ারম্যানের কাছে এ ধরনের বিভিন্ন ঘটনার কথা তুলে ধরে তারা ৮ দফা দাবিপত্র পেশ করেন। এই দাবিগুলিকে বিএনপির নির্বাচনী ইস্তাহারে অন্তর্ভুক্ত করার জন্য তারা আহ্বান জানান।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভার্চুয়ালি ৭২তম জাতীয় ভলিবল প্রতিযোগিতার উদ্বোধন করবেন। বারাণসীর ডক্টর সম্পূর্ণানন্দ স্টেডিয়ামে আজ থেকে ১১ই জানুয়ারি পর্যন্ত এই প্রতিযোগিতা চলবে। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। ৭৩টি পুরুষ ও মহিলা দলের হাজারেরও বেশি খেলোয়াড় এবারের প্রতিযোগিতায় অংশ নেবেন। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোথাও কোথাও তাপমাত্রার পারদ কিছুটা বাড়লেও উত্তরের পাহাড়ি এলাকায় এখন হাড় কাঁপানো ঠান্ডা। দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ২ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে যা কম। এই মরশুমে এ পর্যন্ত এটিই ওই এলাকায় সব থেকে কম তাপমাত্রা। দার্জিলিং জেলাতেও আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২.৬ ডিগ্রি সেলসিয়াস। এদিকে দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় ন্যূনতম তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি বেড়েছে।